আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকের প্রসঙ্গ পাসপোর্ট সংশোধন, সাথে থাকবেন নিশ্চয়ই। আপনারা নিশ্চয়ই বেশ কিছু দূতাবাসের দেওয়া যে বিজ্ঞপ্তি সেটি দেখেছেন যে 30 তারিখের মধ্যে, এই মাসের মানে জুনের 30 তারিখের মধ্যে যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছেন এবং সেটি সংশোধন করতে চান তাদেরকে পাসপোর্টের ফটোকপি জমা দিতে হবে কিছু নিয়ম মেনে। কিন্তু যারা জন্ম নিবন্ধন দিয়ে করেননি অথবা যাদের পাসপোর্ট সংশোধন করা প্রয়োজন, এনআইডি দিয়ে করেছেন বা 30 তারিখের পরে দিলে কি হবে, এই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে পরিষ্কার করতে চাই। প্রথমে বলে নেই, 2024 সালের 29শে অক্টোবর বাংলাদেশে যে সুরক্ষা সেবা বিভাগ রয়েছে, যারা পাসপোর্ট সংক্রান্ত কাজটি করে থাকে আপনার, সেই সুরক্ষা সেবা বিভাগ একটি প্রেস নোট জারি করেছিল। যেই প্রেস নোটটি এইরকম আজ, এবং সেই প্রেস নোটটির মধ্যে লেখা আছে জন্ম সনদ দিয়ে তথ্য সংশোধনের ক্ষেত্রে যারা তথ্য সংশোধন করতে চান তারা তথ্য সংশোধন করতে পারবেন। এখানে বেশ কিছু পয়েন্ট রয়েছে, 1, 2, 3। আমি কয়েকটি আপনাদেরকে একটু পড়ে বুঝিয়ে বলছি যে নিজের নাম, মা বাবার নামও এবং আপনার বয়স সংশোধন করতে পারবেন। সেক্ষেত্রে বলা হয়েছে বিদেশে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্টের জন্য গরমিল হলে জাতীয় পরিচয়পত্র প্রদত্ত তথ্য যেমন পিতামাতার নাম, বয়স ইত্যাদি অনুযায়ী পাসপোর্ট রিইস্যু করতে হবে। তবে অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন সনদ বিবেচনা করা হবে। সেক্ষেত্রে এসএসসি, জেএসসি মানে পরীক্ষা বা দাখিল কারিগরি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যেটি হোক না কেন তার সনদ বিবেচনা করা হবে। অর্থাৎ আপনার বয়স পরিবর্তন করার ক্ষেত্রে অপ্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে জন্ম নিবন্ধন, আর যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য আপনার জাতীয় পরিচয়পত্র হবে। এবং জাতীয় পরিচয়পত্র যাদের নেই তাদের জন্ম সনদ বিবেচনা করা হবে। এবং তবে সম্পূর্ণ তথ্য পরিবর্তনের ক্ষেত্রে স্পেশাল ব্রাঞ্চের মাধ্যমে প্রদত্ত তথ্য যাচাই বাছাই করতে হবে। বয়স পরিবর্তনের ক্ষেত্রে সর্বোচ্চ 5 বছর পর্যন্ত বিবেচনা করা হতে পারে। এইটি কিন্তু গত বছর অক্টোবরের 29 তারিখ দেওয়া হয়েছিল। আর যারা জন্ম সনদ দিয়ে তথ্য সংশোধন করবেন, আবেদনকারী প্রাপ্তবয়স্ক হলে আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট দেশের অবস্থান বা বসবাসের প্রমাণ, ছবি, নাম, বয়স সম্বলিত প্রমাণ যেমন পার্মানেন্ট রেসিডেন্ট কর্তৃক card, job ID card, student ID card, driving licence ইত্যাদি সংযোজন করতে হবে, যা দূতাবাসের সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। সত্যায়ন আসলে আপনি দিলে কর্মকর্তা করে দিবে, এটাতে কোনো ঝামেলা নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনাকে, আপনি যে ওই দেশে থাকেন তার প্রমাণ আপনাকে দিতে হবে। আর শুধুমাত্র বিদেশস্থ বাংলাদেশি মিশনসমূহ পাসপোর্টের আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে এই 13/12 এই আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে 13/12/2022 তারিখের পরিপত্রটি পরিবর্তে এই পরিপত্রটি হবে। এখন আমরা একটু দেখে নেই যে 13/12/2022-এ আসলে কি বলা হয়েছিল। 13/22/2022-এ বলা হয়েছিল যে আপনার পাসপোর্টের বয়স পরিবর্তন করা যাবে না। অর্থাৎ 29 অক্টোবর এসে বলা হলো যে আপনার পাসপোর্টের বয়স পরিবর্তন করা যাবে এবং সেটি কত? 5 বছর। আর তারপরে গত মার্চে 2025-এর মার্চের 5 তারিখ আবার একটা পরিপত্র দেওয়া হলো সুরক্ষা সেবা বিভাগ থেকে। সেখানে বলা হলো জন্ম নিবন্ধন সনদের ভিত্তিতে তথ্য সংশোধন পূর্বক বিদেশে পাসপোর্টের রিইস্যু আবেদনসমূহ নিষ্পত্তিকরণের ক্ষেত্রে আবেদনকারীর বয়স সংশোধনের ক্ষেত্রে সর্বোচ্চ 8 বছর। অর্থাৎ বিষয়টা দাঁড়াচ্ছে যে আপনি 5 নয় 8 বছর পর্যন্ত আপনার বয়স সংশোধন করতে পারবেন। এবং এই 8 বছর কিন্তু আপনি মুখে বললেই হবে না, আপনাকে প্রমাণ দিতে হবে, সেটি আলাদা আলোচনার বিষয়। তাহলে কি দাঁড়াচ্ছে যে আপনি 8 বছর পর্যন্ত করতে পারবেন। এখন বিভিন্ন দূতাবাস আপনাদেরকে নোটিশ দিচ্ছে যে 30 তারিখের মধ্যে আপনাকে কাগজ জমা দিতে হবে। তারা যেটি বলছেন যে 30 তারিখ যারা জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করেছেন তাদেরকে 30 তারিখের মধ্যে পরিবর্তনের জন্য আবেদন করতে হবে, আর যারা পাসপোর্ট দিয়ে করেছেন তাদেরটা পরবর্তীতে জানানো হবে। এখন জন্ম নিবন্ধন দিয়ে আপনি যারা করেছেন তাদের ক্ষেত্রে এই যে 30 তারিখ, এটিও কিন্তু সময় বাড়ানোর পর 30 তারিখ হয়েছে, অর্থাৎ আপনাকে 30 তারিখের মধ্যে আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। এবং আরো একটি বিষয় আপনাদেরকে বলে রাখি যে যারা এনআইডি দিয়ে পাসপোর্ট করেছেন, ই পাসপোর্ট করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু তথ্য পরিবর্তনের ক্ষেত্রে তেমন কোনো ঝামেলা এখন আর হবে না, যেটি আমি পাসপোর্ট অফিসের মাধ্যমে জানতে পেরেছি। কিন্তু জন্ম নিবন্ধন দিয়ে করার ক্ষেত্রে আপনাকে বেশ কিছু তথ্য প্রমাণাদি আগে উপস্থিত করতে হবে। এই মাসের 30 তারিখের মধ্যে আপনাকে অবশ্যই পাসপোর্ট সংশোধনের জন্য যারা জন্ম নিবন্ধন দিয়ে করেছেন তাদেরকে জমা দিতে হবে।